কি ম্যাচ খেলছে ভাই Gujrat Giants ভাই! পাঁচটি ম্যাচের মধ্যে চারটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচই মাত্র হেরেছে এবং পয়েন্টস টেবিলের নাম্বার ওয়ানে আছে ভাই, বসে আছে। কেউ ভাবতে পারেনি, কেউ ভাই এই নিয়ে টিম নিয়ে কেউ এতটা বলেও নি ভাই যে এই টিম ভাই এত সাকসেসফুল হয়ে যাবে। কিন্তু ভাই বাইরে থেকে আশিস নেহরা যেভাবে ভাই ক্যাপ্টেনকে চালাচ্ছে ভাই, कुछ तो बातें अलग आशीष नेहरा में भाई, जिस तरीके से भाई सलाह दे रहे हैं शुभमन गिल को भाई, कुछ तो बातें अलग। তো আজকে আমরা ভাই গুজরাট টাইটান্সকে নিয়ে কথা বলবো ভাই। Gujrat Giants আমরা দেখেছি যেভাবে ভাই খেলছে, তাদের কাছে এত ভাই হাই কোয়ালিটি এবং টপ দামি দামি এত জাঁকজমক ভাই এত তাবড়তোড় ফিনিশার নেই, তবে ভাই এই টিমটা ভাই পয়েন্টস টেবিলে নাম্বার 1-এ আছে। আমরা দেখেছি শুভমন গিল এবং সাই সুদর্শন যেভাবে ভাই ওপেনিং করেছে, শুভমন গিল ভাই প্রত্যেক ম্যাচে খেলুক না খেলুক ভাই, সাই সুদর্শন একটা কনসিস্টেন্ট প্লেয়ার, যেভাবে খেলেছে ভাই সে ভাই সবাইকে ইমপ্রেস করেছে। আর শুধু এই বছর না, গত 2 বছর থেকে যেভাবে ভাই খেলছে কনসিস্টেন্ট প্লেয়ার হিসাবে ভাই প্রমাণিত হয়ে আসছে। যেভাবে খেলছে শীঘ্রই ভাই টিম ইন্ডিয়ার জন্য তাকে ডাক পড়বেই, যেভাবে খেলছে। যদিও কম্পিটিশন আছে, কিন্তু ভাই সে যেভাবে খেলছে সবাইয়ের কাছে ভাই ছাপ ছেড়ে যাচ্ছে। ভাই কী ম্যাচটা খেলছে, গতকালকের ম্যাচটা যদি আমরা দেখে নেই আরআরের বিরুদ্ধে যেভাবে খেলেছে ভাই, আরআর টিম প্রথমে ভাই টস জিতে ভাই বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং ভাই একতরফা ম্যাচ হয়ে যায় ভাই। আরআর টিম ভাই 58 রানে ম্যাচটা হেরেছে। আমরা দেখেছি যে শুভমন গিল ম্যাচে ফ্লপ হয়েছে, কিন্তু সাই সুদর্শন যেভাবে ভাই ওপেনিং করেছে, একদম তাবড়তোড়ও না, একদম ভাই একদম নিচেও স্ট্রাইক রেট না, কিন্তু মিডিয়াম ভাই যাকে বলে এভারেজ 158 160 ভাই স্ট্রাইক রেটে খেলেছে, এনাফ ম্যাচিউর হিসাবে ভাই খেলেছে। তবে ভাই জস বাটলার আমরা দেখেছি 25 বলে 36 রান করেছে এবং সে আর বেশি করতে পারে না, আউট হয়ে যায় মহেশ তীক্ষণের সামনে। তারপর আমরা দেখলাম যে 4 নম্বরে ভাই শারফেন রাদারফোর্ডকে ভাই 4 নম্বরে না পাঠিয়ে ভাই শাহরুখ খানকে পাঠিয়েছে টিম এবং শাহরুখ খানও ভাই 20 বলে 36 রান করে 180 স্ট্রাইক রেটে ভাই ব্যাটিং করে চলে গেছে। তারপর ভাই রাশিদ খান এবং রাহুল তেবাটিয়া ব্যাটিং করতে এসে ভাই তাবড়তোড় খেলেছে। আমরা দেখলাম যে শারফেন রাদারফোর্ড কালকে ভাই 3 বলে 7 রান করেছে এবং আউট হয়ে যায় সন্দীপ শর্মার কাছে একদম বাইরের বল ভাই মারতে গিয়ে। কিন্তু ভাই বাকি রাহুল তেবাটিয়া এবং রাশিদ খান যেভাবে ফিনিশ করেছে, রাশিদ খান তো ভাই কালকে অনেকদিন পরে দুর্দান্ত ব্যাটিং এবং বোলিং করেছে, দুটো উইকেটে নিয়েছে বোলিং করে। তাছাড়া ভাই ব্যাটিং করে 4 বলে 12 রান করে কেমিও খেলেছে। রাহুল তেবাটিয়াও ভাই অনেকদিন পরে রাশিদ খানের সঙ্গে ব্যাটিং করেছে। আমরা দেখেছি যে 2 বছর আগে যেভাবে ভাই রাশিদ খান খেলেছিল, তারপর আমরা এমনভাবে দেখতে পারিনি দুজনকে। রাহুল তেবাটিয়া ভাই 12 বলে 24 রান করেছে, তাবড়তোড় খেলেছে। আর তাদের ভাই সম্মিলিত স্কোরের কারণে 217 রান করে নিয়েছে টিম ভাই 20 ওভার শেষে। তারপর দেখলাম যে রাজস্থান রয়্যালসের ভাই এত বড় বড় নাম আছে, নীতিশ রানা, জয়সওয়াল, সবাই ভাই ফ্লপ গিয়েছে, ধ্রুব জুরেল ফ্লপ গিয়েছে। তবে ভাই রিয়ান পরাগ এবং সঞ্জু স্যামসন কিছুটা ফাইট করলেও শেষের দিকে ভাই সিমরান হিটমায়ের ফাইট করেছে, হাফ সেঞ্চুরি করেছে ভাই। তবে ভাই টিমকে ভাই বাঁচাতে পারেনি এবং টিম মাত্র 159 রানই করতে পেরেছে এবং 19 ওভার 2 বলে ভাই অল আউট হয়ে গেছে। আর 58 রানের ভাই বড় স্কোরে ভাই টিম হেরে গেছে, আর আর টিম গুজরাট টাইটান্সের সামনে হেরে গেছে। যেভাবে ভাই গুজরাট টাইটান্সের ভাই বোলাররা কালকে বোলিং করেছে, শুধু কালকে তো রাশিদ খান ভাই দুটো উইকেট নিয়েছে, তাছাড়া ডিএসপি সিরাজ যেভাবে ভাই বোলিং করেছে, আমরা দেখেছি তার সঙ্গে অনেক কিছু ভাই নাইনসাফি হয়েছে ভাই। আরসিবি টিম তাকে ভাই রিটেন করেনি, তাছাড়া অকশনের সময়ও ভাই তার পিছনে বাগেনি। তারপর আমরা দেখলাম যে ইন্ডিয়ান টিম থেকে ভাই ড্রপ হয়ে গেছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তবে ভাই এখন যেভাবে ভাই কামব্যাক করেছে মোহাম্মদ সিরাজ ভাই, তার মোহাম্মদ সিরাজ 2.0 সবার বিরুদ্ধে যেভাবে ভাই খেলছে, বোলিং করছে ভাই, সবাইকে ভাই ডিএসপি সিরাজ ভাই রিমান্ডে নিয়ে যাচ্ছে। কালকেও ভাই দুর্দান্ত বোলিং করেছে সে, তার সামনে ভাই কোনো ব্যাটসম্যান টিকতে পারছে না। বিশেষ করে ভাই সিরাজকে আরসিবি টিম থেকে ভাই রিলিজ করার পর এবং টিম ইন্ডিয়াতে তাকে ভাই স্কোয়াডে না নেওয়ার পর সে যেন ভাই জিনে উঠেছে, যেভাবে ভাই বোলিং করছে কি বলবো, সবাইকে ভাই রিমান্ডে নিয়ে নিচ্ছে। অন্যদিকে ভাই আমরা দেখেছি যে রাজস্থান রয়্যালসের ভাই জোফরা আর্চারকেও দাঁত দিতে হবে। সে প্রথম ম্যাচে ভাই সবচেয়ে বেশি রান কনসিড করেছে, আমরা দেখেছিলাম সবচেয়ে বেশি ভাই খরচ করেছে আইপিএলে, 4 ওভারে ভাই 86 রান সামথিং কিছু একটা খরচ করেছে, এরকমই সামথিং 86-87 রান খরচ করেছে। তারপর আমি ভেবেছি হয়তো ভাই টিম তাকে ভাই নেবে না, কারণ ফাজল ফারুকিও আছে, মনে হয় টিম বসিয়ে রাখবে, তাকে ড্রপ করে দেবে। কিন্তু ভাই টিম তাকে ড্রপ করে নিবে এবং সে ভাই রেগুলার ভালো পারফর্ম করে নিয়ে যাচ্ছে, যেভাবে ভাই কালকেও বোলিং করেছে। কিন্তু ভাই শুধু জোফরা আর্চার ভালো পারফর্ম করলে হবে না, যদি টিমকে ভাই কোয়ালিফাই করতে হয় তাহলে ভাই পুরো টিমকে ভালো করতে হবে। কারণ আমরা দেখেছি অনেক বড় বড় নাম আছে রাজস্থান রয়্যালসের কাছে, যদিও তারা অনেকটা আনলাকি সঞ্জু স্যামসনের মতো ভাই, তার টিমটাও তার মতো আনলাকি। আমরা দেখেছি যে গত 2 বছর থেকে সে ভালো করছে, কিন্তু ভাই শেষের দিকে ভাই ম্যাচগুলো হেরে যাচ্ছে। আমরা দেখেছি যে গত বছর তো এমন হয়েছে ভাই, প্রথম দিকের 5টা ম্যাচ লাগাতার জিতে গেছে এবং শেষের দিকে একটা ম্যাচও জিততে পারেনি এবং কোয়ালিফাইও করতে পারেনি। তবে এই বছর যদি তাকে কোয়ালিফাই করতে হয় তাহলে ভাই এখন থেকে প্রত্যেক ম্যাচে ভালো করতে হবে এবং ভালো পারফর্ম করতে হবে। অনেক বড় বড় নাম আছে, নীতিশ রানা, জেসওয়াল, যদিও জস বাটলারকে তারা ছেড়ে দিয়েছে এবং জস বাটলার তাদের বিপক্ষে কালকে ভালোও খেলেছে। তবে ভাই তাদের কাছে আরও নাম আছে, নীতিশ রানা আছে, জেসওয়াল আছে ভাই, তারপর ভাই ক্যাপ্টেন সঞ্জু স্যামসন আছে, ধ্রুব জুরেল আছে, সিমরান হিটম্যান আছে, শুভম দুবে, অনেক ভালো ভালো ব্যাটসম্যান আছে, বোলারও আছে ভাই। তো সেই দিক দিয়ে ভাই টিম যদি কোয়ালিফাই করতে হয়, প্লে অফে যেতে হয়, তাহলে ভাই ভালো পারফর্ম করতে হবে। তোমাদের কি মনে হয় এই বছর কি আর আর টিম কোয়ালিফাই করতে পারবে এবং প্লে অফে যেতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো মিলছি আরেকটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।